গত একত্রিশে ডিসেম্বর ফুরফুরা শরীফের ঐতিহ্যবাহী ফুরফুরা হাই মাদ্রাসায় অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হয় এই নির্বাচনে ইন্ডিয়ান ফ্রন্ট সমর্থিত প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্টের সমস্ত প্রার্থীরা তৃণমূল কংগ্রেস সমর্থিত ছজন প্রার্থীকেই পরাজিত করে জয়ী হয় আজ পয়লা জানুয়ারি সোমবার বিকাল চারটের সময় ফুরফুরা শরীফে জয়ী প্রার্থীদের আইএসএফ চেয়ারম্যান বিধায়ক

প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রান্টের পক্ষ থেকে যে প্রার্থী দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদেরকে ব্যাপকভাবে পরাজিত করেছে ছয় জন তৃণমূল কংগ্রেসের সমর্থিত পরাজয় স্বীকার করিয়ে আমাদের যে প্রার্থীরা আজকে বিজেতার হাসি এসেছেন তাদেরকে জনগণের পক্ষ থেকে তথা আমাদের পক্ষ থেকে আমরা যৎসামান্য পুরস্কার দিয়ে পুরস্কৃতি করেছি এক কথাই সংবর্ধনা দিয়েছি প্রোগ্রাম আমাদের তারপরে সাংবাদিক বন্ধুদেরকে কল দিয়েছিলাম আপনারা এই বিষয়ে যদি কোনো আমাদের কাছে কোশ্চেন থাকে জয়ের ব্যাপারে বা আগামী আমাদের লক্ষ্য কি সে বিষয়ে আপনারা কোশ্চেন করতে পারেন ফুরফুরা পঞ্চায়েত ভোটে দেখা গেছিল যে পঞ্চায়েত লুট হয়েছিল ভোট লুট হয়েছিল তার কি এফেক্ট করলো এই নির্বাচন মানুষকে ধমকে চমকে মানুষের অধিকার হনন করে বেশি দিন রাখতে পারে না পঞ্চায়েত নির্বাচনে যে জনগণ ভোট দিয়েছিল শাসকের বিপক্ষে তারা পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট লুট করেছিল ভোট লুট করে সবুজ আবির মেখে তারা এখন হইয়াই করছে যদিও এই বিষয়টা আমাদের হাইকোর্ট করা আছে আমরা আশা করছি খুবই তাড়াতাড়ি তাদের আবিকে ফিকে করব অর্থাৎ এই পঞ্চায়েত অবৈধ বলে কোর্টের মাধ্যমে আমরা ঘোষণা করাবো সেই ক্ষোভটা ছিল সেই সুযোগ পেয়েছে নির্বাচনে অংশগ্রহণ করেছেন ভোটদানের পূর্ণ স্বাধীনতা পেয়েছে কোনো ভয়ভীতিকে ছিল না সবকে উপেক্ষা করে ভোট দিয়েছে শাসকের বিপক্ষে ভোটটা দিয়ে এটা প্রমাণ করে দিচ্ছে যে আমরা পঞ্চায়েতে যে আমাদের ভোট লুট হয়েছে আমরা এখানে সিপিএম এবং আইএসএফ মিলে যে জোট গঠন করেছিলাম শাসককে পরাস্ত করার মতো আমরা ক্ষমতা ধরেছিলাম সেটা কিন্তু গতকালকে রেজাল্টে কিন্তু আবার প্রমাণিত করেছে আগামী দিনে কি রাজ্য জুড়ে প্রার্থী দেওয়া হবে স্কুল বা এই নির্বাচন আমরা যেখানে নির্বাচন হবে আমাদের শক্তি মতো আমরা সেখানেই এগিয়ে যাব এবং মানুষের কাছে যাব মানুষকে আহ্বান করবো মানুষ আমাদেরকে ভোট দেয় আমরা জিতবো শ্রীরামপুর লোকসভায় প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা করছেন বক্তব্যের মাঝে আপনি বলছিলেন যে এই জয় আমাদেরকে শ্রীরামপুর তথা জাঙ্গিপাড়াকে বুঝিয়ে দিচ্ছে যে হচ্ছে দেখুন আমরা তো আগামী দু হাজার লোকসভাকে আমরা পাখি করেছি তো আমাদের হোম সিট হচ্ছে শ্রীরামপুর সুতরাং এখানে তো আমাদের একটা আলাদা নজর থাকবেই তো আজকে আমাদের ধরুন এটা একটা প্র্যাকটিস ম্যাচ ছিল আমরা প্র্যাকটিস ম্যাচে যথেষ্ট ভালো রেজাল্ট করছি এবং শাসককে এক কথায় সারা রাজ্য জুড়ে কাপড়ে ধরিয়ে দিয়েছে ফুলপুরা হাই মাদ্রাসার অভিভাবকরা এবং ফুলপুরা অঞ্চলের যারা নেতৃত্বরা যাদের প্রচেষ্টা এই রেজাল্ট হয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই আজকে সাংবাদিক সম্মেলন থেকে সত্যিকার এদের সকাল থেকে উঠে রাত পর্যন্ত যেভাবে টানা এক মাস এরা মেহনত করছে মানুষের কাছে গিয়েছে অভিভাবকদেরকে বুঝাতে পেরেছে এ বোঝানোর ফল আজকে আমরা পার হাতে নাতে পারছি যে দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছভাবে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব

বলার পর্যন্ত মানুষের ঠিকঠাক নয় সেটাকে ফিরিয়ে আনার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে লড়াই করবো আশা করছি যে আমার আবার মানুষ সংখ্যাগরিষ্ঠ ভোট আমার কাছে আসবে আমাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবে এবং মমতা ব্যানার্জির ভাইপো তথা বর্তমান এমপি অভিষেক ব্যানার্জির মহাশয়কে আপনাকে কি ওখানে একটা তৈরি হয়েছে আপনার উপর যে আপনি এখানে দাঁড়ালে অভিষেক ব্যানার্জী যে হেরে যেতে পারে এরকম একটা কথা শোনা যাচ্ছে আপনাদের তরফ থেকে কি মনে না আমি বাগনায় আমি একজন মানুষ গণতন্ত্রের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী মানুষের মতামতের উপরে বিশ্বাসী

ওনার দলের কে কি ওনাকে পরামর্শ দিচ্ছে সেইকে উপেক্ষা করে গণতন্ত্রকে রক্ষার জন্য অভিষেক এগিয়ে আসুক যে ডায়মন্ড হারবারের মানুষ গণতান্ত্রিক পক্ষে মতামত প্রদান করুক অভিষেক ব্যানার্জি মহাশয়ের ক্ষমতার আছে বা তার দল কিভাবে মানুষের মধ্যে শোষণ করেছে বা শাসন করেছে সেটা পরীক্ষা করুক কালকে ভোটে যেভাবে নিরাপত্তা দেখা গেছে এবং নিরপেক্ষ ভোট হয়েছে সেক্ষেত্রে কি এভাবে নিরাপত্তা দিয়ে সব জায়গায় ভোট করলে কি রেজাল্ট পাল্টে যেতে পারতো অবশ্যই পুলিশ যখন ভুল করে তার আমরা সমালোচনা করি পঞ্চায়েত নির্বাচনে পুলিশের ভূমিকানে সমালোচনা করেছি মাদ্রাসা হাই মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচনে গতকালকে যেভাবে পুলিশ সক্রিয় ছিল সেটাকে আমরা কুর্নিশ জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি তার সাথে এটাও বলবো এটা কিন্তু কোর্টের একটু মনিটরিং ছিল কোর্টের নির্দেশনা ছিল যে তৎপরতা পুলিশ দেখিয়েছে ওই তৎপরতার সাথে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় ভোট হলে যে কোনো চ্যালেঞ্জ যত বড় চ্যালেঞ্জ হোক না কেন আইসিএফ নিতে প্রস্তুত আছে এবং শাসককে পরাস্ত করার জন্য একশো শতাংশ দেবে পরাস্ত করার জন্য এবং রেজাল্ট আইসিএফ এর পক্ষে আসবে শাসকের বিপক্ষে যাবে আগামী দিনে কি ভাবছেন আইসিএফ এর তরফ থেকে সারা রাজ্য জুড়ে পার্টি দেয়া হবে কতগুলো পার্টি নয় এই মুহূর্তে এই জায়গা আমরা পৌঁছাইনি যে সমস্ত জায়গাগুলোতে আমরা পার্টি দেব তার যে কটা জায়গা বাকি থাকবে যারা দ্বারা ধর্মনিরপেক্ষ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সামনের সাইডে থেকে লড়াই করছে সেই জায়গাগুলোকে আমরা সেই দলগুলোকে আমরা সহযোগিতা করব সাপোর্ট করব আর বলছিলেন যে কোঅপারেটিভ ব্যাংক এবং আরো বিভিন্ন স্কুলে আপনারা এই জাঙ্গিপাড়া ব্লকের যেহেতু জাঙ্গিপাড়া ব্লক ফুলপুরা অঞ্চলে বেশ কিছু জায়গায় নির্বাচন কে দীর্ঘদিন ধরে আটকে রাখা হচ্ছে ওই মনোনীত দিয়ে সিলেকশন করে চালানো হচ্ছে ইলেকশন কোনো হচ্ছে না যেমন কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদের এতে রামপাড়াতে ওখানে অনেক প্রপার্টি ছিল কিন্তু দুঃখের বিষয় সেটা আজকে এক প্রকার ব্যাংকটা ধ্বংস হতে চলেছে দুর্নীতি হচ্ছে দুর্নীতি মুক্ত হওয়ার জন্য আমরা সেখানে আগামী দিনে আমরা কনটেস্টে যাব মানুষের কাছে যাব মানুষ যদি রায় আমাদের পক্ষে দিয়ে চলাবো সামান্য একটা উদাহরণের হিসাবে বলছে ওখানে যেভাবে লোন দেওয়ার নামে দুর্নীতি হচ্ছে এটা তো মানুষ আনা দরকার একজনের বাৎসরিক ইনকাম সাড়ে তিন থেকে চার লাখ টাকা খোঁজ নি তাকে নাকি প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লোন দিয়েছে কোন আইনের বলে দিয়েছে কার সুপারিশে দিয়েছে কার টাকাটা দিয়েছে এগুলো তো জানা দরকার এগুলোর জন্যই আমাদেরকে কমিটির মধ্যে আসা দরকার আমাদের আমাদের মিনস মানুষকে আসা দরকার যারা জনগণের কথা ভাববে সোসাইটির কথা ভাববে ওই কোঅপারেটিভ ব্যাংকের কথা ভাববে তাদেরকে আমরা জিতিয়ে ওখানে পাঠাবো ফুরফুরা বোর্ড ভেঙে কি আবার আপনারা দখল নিতে চাচ্ছেন বক্তব্য যেটা উঠে আমরা তালা ভেঙে দখল নেওয়ার পক্ষে নয় বোর্ডকে হাতুড়ি দিয়ে ভেঙে দখল নেওয়ার পক্ষে নয় আমরা আইনের চাবুক মেরে ওই বোর্ডকে ভাঙবো ওই ভোটকে ভেঙে গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত হয়ে আমরা আবির মেখে ওখানে পৌঁছাবো